লাগছে?
ভালো।
ভাঙ্গা রয়েছে সেটি দূর থেকে যেন বোঝা যায়, সেই কারণে এই লাল ফ্ল্যাগ বা লাল কাপড় দিয়ে ফ্ল্যাগটি পুঁতে দেওয়া হয়েছে। গর্ত করতেছে, এই ফ্ল্যাগটি ওখানে পোতা হবে। তোমাদের জন্য একটি ফ্রেশ আপ নিয়ে আসছি, নাও, এটা তোমাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে? কিন্তু একটা শর্ত আছে, এটা খাওয়ার আগে তোমাদের একটা ভালো কাজ করতে হবে, ঠিক আছে?
কি কাজ?
সেটা হচ্ছে তোমাদের হাতে এই যে ফ্ল্যাগ, লাল ফ্ল্যাগ, এটা একটা রাস্তায় যে জায়গায় ভাঙ্গা আছে ওই জায়গায় পুঁতে রাখতে হবে, যেন গাড়িওয়ালারা দেখে বুঝতে পারে যে এই রাস্তাটা ভাঙ্গা, ঠিক আছে? এই ভালো কাজটা তোমাদের আগে করতে হবে, তারপরে তোমাদের এই ফ্রেশ আপটি খেতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তোমরা এখন এই বৃষ্টি মাথায় এখানে কি করতে আসছো?
একটা ভালো কাজ করতে।
একটা ভালো কাজ করতে আসছো, মানে তোমাদের হাতে এই যে ফ্ল্যাগ, এই ফ্ল্যাগটা তোমরা এখন রাস্তায় ভাঙা জায়গায় পুঁতে রাখবা। তো এই বৃষ্টি মাথায় তোমরা এই যে মাথায় কলার পাতা, তারপর কচুর পাতা, এগুলো দিয়ে যে কষ্ট করে একটা ভালো কাজ করতে আসছো, এর কারণে তোমরা কি চাও বলো?
সবাই শেয়ার করে দেবেন।
মানে এই ভিডিওটি শেয়ার হলে তোমাদের ভালো লাগবে, তাই তো? প্রিয় বন্ধুরা দেখুন, আমার টিমে যারা রয়েছে ছোট বাচ্চারা, তারা কিন্তু এই বৃষ্টি মাথায় একটি ভালো কাজ করার জন্য তাদেরকে এই বৃষ্টি মাথায় আমি নিয়ে আসছি। দেখেন, তারা কিন্তু বৃষ্টির ভয় না পেয়েও দেশের সেবায় কাজে নিয়োজিত, মানে তারা দেশের ভালো কাজ করার জন্য কিন্তু লাগছে। এখানে দেখতে পাচ্ছেন একটি, দেখেন এই পাশে কিন্তু অনেকটা ভাঙ্গা, দেখেন এই ভাঙ্গা জায়গায় তাদেরকে আমি ফ্ল্যাগ পোতার জন্য নিয়ে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার টিমের ছোট বাচ্চারা কিন্তু একটা ভালো কাজ করার জন্য চলে আসছে এই বৃষ্টি মাথায়। তারা এখানে গর্ত করতেছে, এই ফ্ল্যাগটি ওখানে পোতা হবে, কারণ ওই ভাঙ্গা যে জায়গাটি রয়েছে ওই ভাঙ্গা জায়গায় কিন্তু অনেক সময় গাড়ি দূর থেকে দেখতে পায় না, যে কারণে অনেক মারাত্মক ভাঙ্গা রয়েছে, সেটি দূর থেকে যেন বোঝা যায়, সেই কারণে এই লাল ফ্ল্যাগ বা লাল কাপড় দিয়ে ফ্ল্যাগটি পুঁতে দেওয়া হয়েছে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটি শুধুমাত্র জনগণকে সচেতন করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের বাড়ির আশেপাশে বা আপনাদের পরিবেশের আশেপাশে যে ভাঙা জায়গাগুলো রয়েছে এরকম লাল ফ্ল্যাগ পুঁতে দিতে পারেন, কারণ একে অন্যকে সহযোগিতার মাধ্যমে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এই ফ্ল্যাগটি পোতার কারণে তোমরা কি গিফট পেলে?
ভিডিও যদি ভালো লাগে সবাই শেয়ার করে দেবেন।
আচ্ছা, তোমাদের একটি ভালো কাজ আজকে কি করলে বলো তো?
এই রাস্তা ভাঙা জায়গায় ফ্ল্যাগ করতেছি যাতে ড্রাইভারগণ ওটা দেখে সাবধান হতে পারে।
ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, এটা খোলো। একটা ভালো কাজের জন্য আজকে তোমাদের এই ফ্রেশ আপ খোলো। আব্দুল্লাহ খুলে দিচ্ছে, নাও সবাই এক কুলি করে খাও, আস্তে আস্তে খাও। আচ্ছা তারপরের জনকে দাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে একটা ভালো কাজের জন্য তাদেরকে ফ্রেশ আপ খাওয়াচ্ছি। তারা যেহেতু আমার টিমে ছোট, তাদেরকে সবসময় আমি কথা দিয়ে কথা রাখার চেষ্টা করি। এরপরে আব্দুল্লাহকে দাও, সে তোমাদের কিন্তু খুলে দিয়েছে, তাকে ধন্যবাদ দিতে হবে নাকি? কেমন লাগছে?
ভালো।
সবাই খুশি তো?
হ্যাঁ।